ওভারগার্ড নামের এই পাইলট বরফের পাহাড়ের ওপর দিয়ে যাওয়ার সময় তার বিমানটি ক্র্যাশ করে। সম্পূর্ণ বরফে ঘেরা এই মরুভূমির মাঝে দূর দূরান্ত পর্যন্ত তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। বরফের মরুভূমির এই প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া ও সেই সঙ্গে ভয়ঙ্কর সব প্রাণী তো রয়েছেই। প্রতিটা মুহূর্তে আপনার মনে হবে এই বুঝি লোকটা মারা গেল। তো সে কি এখান থেকে বেঁচে ফিরতে পারবে তা জানতে হলে আপনাকে দেখতে হবে আজকের সম্পূর্ণ ভিডিওটি। তো বলছিলাম দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া Arctic মুভির কথা। মুভির শুরুতে আমরা দেখতে পাই একজন লোক একটি ক্র্যাশ করা বিমান থেকে বাইরে বের হচ্ছে। এই লোকটির নাম হচ্ছে ওভারগার্ড, আর সে একজন রেস্কিউ পাইলট। কিন্তু তার বিমানটি ক্র্যাশ হওয়ার কারণে সে সেখানে আটকে গিয়েছে। তো যেহেতু এখানে আশেপাশে শুধু বরফের পাহাড় ছাড়া আর কিছুই নেই, তাই তাকে বাঁচানোর জন্য শুধু হেলিকপ্টারই একমাত্র ভরসা। এবং ওভারগার্ড বরফের ওপরে বড় করে এস ও এস লিখে রাখে, যাতে দূর থেকে কোনো হেলিকপ্টার গেলে এই লেখাটা দেখে তাকে উদ্ধার করতে আসে। এই লেখাটার অর্থ হলো সেভ our soul. জনমানবহীন কোথাও ফেসে গেলে সাধারণত এটা লিখে থাকে। যাই হোক, এরপর আমরা দেখতে পাই সে বরফের মধ্যে খুঁড়ে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করে, কারণ বেঁচে থাকার জন্য তাকে কিছু না কিছু খেতেই হবে। এবং বড়শিতে যে মাছ ধরা পড়ে সেগুলো সে তার বিমানের মধ্যে নিয়ে কেটে কাঁচা খেয়ে নেয় এবং অবশিষ্ট মাছগুলো সে একটা প্লাস্টিকের বক্সে বরফ দিয়ে সংরক্ষণ করে, কারণ এখানে খাবার মতো আর কিছুই নেই। সে যতদিন এখানে থাকবে ততদিন তাকে এগুলো খেয়েই বেঁচে থাকতে হবে। সে প্রতিদিন রেডিও ট্রান্সমিটারের সাহায্যে আশেপাশে সিগন্যাল খোঁজার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়। এছাড়া তার কাছে কোনো ম্যাপও ছিল না যেটা দেখে সে নিজে নিজেই পথ খুঁজবে। এভাবে আস্তে আস্তে তার দিন কাটতে থাকে। তাই সে নিজে নিজেই একটা ম্যাপ বানানোর চেষ্টা করে। এভাবে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলে সে প্লেনে এসে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে তার ঘুম ভাঙলে সে বিমান থেকে বের হয়ে ওই এসওএস লেখাটির কাছে যায় আর লেখাটি আবারও ভালো করে পরিষ্কার করে দেয়, কারণ কাল রাতের তুষারপাতের কারণে লেখাটি অনেকটা মুছে গেছে। এরপর সে তার বড়শির কাছে যায় কোনো মাছ ধরা পড়েছে কিনা সেটা চেক করার জন্য, কিন্তু আজ আর কোনো মাছ ধরা পড়ে না। এরপর সে সকালে খাবার খাওয়ার জন্য ওই প্লাস্টিকের বক্সের কাছে যায় যেটাতে সে মাছ সংরক্ষণ করে রেখেছিল, কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় যে ওই মাছের বক্সটি ভাঙাচোরা এবং ওই বক্সে থাকা মাছগুলোও নেই। তখন সে পাশে একটা বড় পায়ের ছাপ দেখতে পায়। এটা দেখে সে বুঝতে পারে যে এটা কোনো ভাল্লুকের পায়ের ছাপ। সে অনেক ভয় পেয়ে যায় আর সে সেখান থেকে দৌড়ে গিয়ে তার বিমানের মধ্যে লুকিয়ে পড়ে। সে অনেক সাবধান হয়ে যায়, কারণ সে বুঝতে পারে যে এখানে শুধু ঠান্ডাই না, বরং ভাল্লুকেরও ভয় রয়েছে। পরের দিন সকালে সে যখন বাইরে বের হয় তখন সে তার থেকে কিছুটা দূরেই একটা বড় ভাল্লুক দেখতে পায়। তবে কপাল ভালো যে ভাল্লুকটা তাকে দেখতে পায় না, তাই সেটা অন্যদিকে চলে যায়। এটা দেখে সে ভয় পেয়ে আবার গিয়ে তার বিমানের মধ্যে লুকিয়ে পড়ে। পরের দিন সকালবেলা আবার সে মাছ ধরে জমাতে শুরু করে, কারণ তার জমানো সব মাছ তো ওই ভাল্লুকটা খেয়ে নিয়েছে।
এরপর সে রেডিও ট্রান্সমিটারের সাহায্যে আবার সিগন্যাল পাঠানোর চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেখানে বরফের ঝড় শুরু হয়ে যায়। ঠিক তখনই সে একটা রেডিওর সিগন্যাল পায়, তাই সে তখন দ্রুত তার আশেপাশে খুঁজতে থাকে যে কোথা থেকে এই সিগন্যালটি এসেছে। একটু দূরেই সে একটা হেলিকপ্টার দেখতে পায়। তখন সে একটি ফায়ার গান জ্বালিয়ে ওই হেলিকপ্টারটিকে সংকেত দিতে থাকে। পাইলট তখন ওভারগার্ডকে দেখতে পেয়ে তাকে বাঁচাতেই আসছিল। ঠিক তখনই সেখানে খুব জোরে তুষারঝড় শুরু হয়, আর এতে ওই হেলিকপ্টারের পাইলট তার কন্ট্রোল হারিয়ে ফেলে এবং ওই হেলিকপ্টারটি সেখানেই ক্র্যাশ করে। এটা দেখে ওভারগার্ড একদম হতভম্ব হয়ে যায়। তার চোখের সামনেই যেন তার বেঁচে থাকার শেষ সম্বলটুকুও শেষ হয়ে গেল। সে তখন পুরোপুরি হতাশ হয়ে যায়। এরপর সে দৌড়ে ওই হেলিকপ্টারের কাছে চলে যায় তাদেরকে সাহায্য করার জন্য। সে ওখানে গিয়ে দেখে যে পুরুষ পাইলটটি মারা গিয়েছে এবং মহিলা পাইলটটি এখনও বেঁচে আছে, কিন্তু তার পেটের কাছে অনেকটা কেটে যাওয়ার কারণে ব্যথায় সে অজ্ঞান হয়ে গিয়েছে। সে দেখতে পায় ওই মেয়েটার পেট থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, তাই তাড়াতাড়ি সে একটা স্টাপলার মেশিন দিয়ে তার পেটে সেলাই করে দেয়। সে তখন ওই হেলিকপ্টারের ভেতরে খোঁজাখুঁজি করে কিছু ব্যান্ডেজ খুঁজে পায়। ওই দিন রাতে সে মেয়েটির পাশে ওই হেলিকপ্টারেই থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে সে মনে করে যে মেয়েটি মারা গেছে, তাই সে মেয়েটির হার্টবিট চেক করে দেখে যে মেয়েটি এখনো বেঁচে রয়েছে, কিন্তু প্রচণ্ড শীতে মেয়েটির অবস্থা একদমই খারাপ হয়ে যায়। তাই সে নিজের গলার মাফলারটি খুলে মেয়েটির গলায় পেঁচিয়ে দেয়। তখন সে লক্ষ্য করে যে এই হেলিকপ্টারটি তাদের জন্য মোটেই নিরাপদ নয়, যার কারণে কোনো ভাল্লুক যে কোনো সময় তাদের উপরে আক্রমণ করতে পারে। তাই সে ওই মেয়েটিকে নিয়ে তার বিমানের দিকে যায়। মেয়েটিকে সে একটি ভালো জায়গায় রেস্ট নেওয়ার জন্য শুইয়ে রাখে। একটু পরেই মেয়েটির জ্ঞান ফেরে, মানে দুর্ঘটনার পরে এই প্রথম মেয়েটি তার চোখ খুলল। তখন মেয়েটি ওভারগার্ডকে ওই হেলিকপ্টারের পাইলটের কথা জিজ্ঞেস করে। সে তখন বলে যে পাইলট মারা গিয়েছে। এই কথা শুনে মেয়েটি আবার জ্ঞান হারিয়ে ফেলে। এরপর ওভারগার্ড মেয়েটিকে এখানে রেখে আবার সেই ক্র্যাশ হওয়া হেলিকপ্টারের কাছে যায়, ওই হেলিকপ্টারে থাকা প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে আসতে। তবে যাওয়ার সময় সে ওই মেয়েটির জন্য একটা চিঠি লিখে যায়, যেখানে লেখা ছিল, আমি একটু বাইরে যাচ্ছি, আমি খুব শীঘ্রই তোমার কাছে ফিরে আসব, তুমি ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। ওই হেলিকপ্টারের মধ্যে সে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজে পায়। সেখানে সে ছোট্ট একটা গ্যাস স্টোভ আর একটা লাইটারও খুঁজে পায়, যেটা দিয়ে সে রান্না করতে পারবে। সেখানে সে একটা ছবিও খুঁজে পায়, যেটা ছিল ওই অজ্ঞান হওয়া মেয়েটির। ছবিটি দেখে বুঝতে পারে যে মেয়েটি বিবাহিত আর তার একটা ছোট বাচ্চাও রয়েছে। ছবিটি সে ওই মেয়েটির পাশেই একটা জায়গায় রেখে দেয়, যাতে জ্ঞান ফিরলে মেয়েটি ওই ছবিটা দেখে কিছুটা সাহস ফিরে পায়। এরপরে আমরা দেখতে পাই যে ওভারগার্ডের পাতা বড়শিতে একটা বড় মাছ ধরা পড়েছে, আর সেই মাছটি দিয়ে সে গ্যাস স্টোভের সাহায্যে কিছুটা নুডলস রান্না করে নিজেও খায় আর ওই মেয়েটিকেও খাওয়ায়। এরপর সে ওই মেয়েটিকে কিছুটা সাহস দেওয়ার জন্য বলে, তুমি একদমই চিন্তা করো না, দু একদিনের ভেতরেই কেউ না কেউ আমাদের খুঁজতে আসবে। এটা সে শুধুমাত্র ওই মেয়েটিকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলে। আসলে সে নিজেই জানে না যে এখান থেকে কিভাবে সে ফেরত যাবে। এরপর ওভারগার্ড আবার সেই রেডিও ট্রান্সমিটারের সাহায্যে সিগন্যাল পাঠানোর চেষ্টা করে, কিন্তু এতে কোনো লাভ হয় না। এভাবে বেশ কয়েকদিন পেরিয়ে যায় এবং ওই মেয়েটির অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে।
শীঘ্রই হসপিটালে না নিতে পারলে হয়তো মেয়েটি মারা যাবে। তখন ওভারগার্ড সিদ্ধান্ত নেয় যে সে এখান থেকে পায়ে হেঁটে চলে যাবে, আর যাওয়ার সময় তাদের যাতে খাবারের অভাব না হয় সেজন্য সে বেশ কিছু মাছ ধরে তাদের সঙ্গে নিয়ে নেয় এবং সেই সঙ্গে কিছুটা খাবার পানীয় নিয়ে নেয়। আর যাওয়ার সময় সে ওই প্লেনে লিখে যায় যে আমরা এখনো দুজন মানুষ বেঁচে আছি এবং উত্তর দিকে রওনা হচ্ছি। এরপর সে ওই মেয়েটিকে নিয়ে সামনের দিকে আগাতে থাকে। বরফের স্তূপ পাড়ি দিয়ে সে অনেক কষ্টে মেয়েটিকে নিয়ে সামনে আগাতে থাকে। বরফের মধ্যে তার চলতে খুবই কষ্ট হচ্ছিল। এভাবে সারাটা দিন পার হয়ে রাত হয়ে যায়। নিজেদের নিরাপদে রাখার জন্য ওভারগার্ড বরফের মধ্যে একটা ছোট্ট গুহার মতো বানায়, আর সেখানে তারা কোনো মতে রাতটা পার করে। পরের দিন সকালে সে আবার যাত্রা শুরু করে। অনেকটা পথ হাঁটার পরে তারা একটা পাহাড়ের সামনে চলে আসে। সে ম্যাপ বের করে দেখে যদি পাহাড়টা পার করা যায় তাহলে তারা খুব সহজেই রাস্তা খুঁজে পাবে, না হলে সোজা রাস্তায় তাদেরকে অনেকটা পথ বেশি হাঁটতে হবে। তাই সে চিন্তা করে যেভাবেই হোক এই পাহাড়টা পাড়ি দিয়ে তারা শর্টকাটে চলে যাবে। কিন্তু পাহাড়টা অনেক বেশি ঢালু ছিল। সে অনেক কষ্টে মেয়েটিকে টেনে ওপরে তোলার চেষ্টা করে, কিন্তু বেশ কয়েকদিন না খেয়ে থাকার কারণে সে শক্তিতে পেরে উঠছিল না। তাই বারবার মেয়েটা নিচে পড়ে যাচ্ছিল। আর কোনোভাবেই মেয়েটাকে উপরে তুলতে না পেরে সে নিরুপায় হয়ে মেয়েটিকে নিয়ে রাস্তা দিয়েই যেতে থাকে। রাতের বেলা তারা একটা পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। গুহার মধ্যে সে তার সঙ্গে নিয়ে আসা মাছগুলো রান্না করে। রান্না করা হলে সে নিজে খায় এবং ওই মেয়েটিকেও কিছুটা খাইয়ে দেয়। কিন্তু মেয়েটির অবস্থা আস্তে আস্তে একদমই খারাপ হয়ে যাচ্ছিল। সে নড়াচড়া করতে পারছিল না। মেয়েটিকে দ্রুত হসপিটালে না নিতে পারলে সে হয়তো মারাই যাবে, কিন্তু কি আর করার। এরপরে সে একটু নিশ্চিন্তে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু তখন সে সেখানে কিছু আওয়াজ শুনতে পায়। আর কিছুক্ষণ পরেই তাদের গুহার সামনে একটা ভাল্লুক চলে আসে। তবে কপাল ভালো, গুহার মুখটা ছোট হওয়ার কারণে ভাল্লুকটা ভেতরে আসতে পারছিল না। ওভারগার্ড তখন তার সাথে থাকা একটা ফায়ার গান জ্বালিয়ে ভাল্লুকটিকে তাড়িয়ে দেয়। পরের দিন সকালবেলা সে আবার গুহা থেকে বেরিয়ে মেয়েটিকে নিয়ে যাত্রা শুরু করে, কিন্তু পথে এতটা তুষারপাত হচ্ছিল যে তাদের পথ চলা প্রায় অসম্ভব হয়ে পড়ে। তখন ওভারগার্ড মেয়েটিকে নিচে রেখে আইস ট্রলিটাকে ঢালের মতো তাদের সামনে দিয়ে রাখে, আর সে বড় একটা কম্বল দিয়ে নিজেদের ঢেকে রাখে। ঝড় থেমে গেলে সে আবারও মেয়েটিকে নিয়ে সামনে আগাতে থাকে। আস্তে আস্তে তার সাথে থাকা পানিও প্রায় শেষ হয়ে যায়। অনেকটা পথ পাড়ি দিয়ে তারা একটা জায়গায় এসে থামে। এভাবে আরও একটা দিন পার হয়ে যায়। এদিকে মেয়েটির অবস্থা দিন দিন খুবই খারাপ হয়ে যাচ্ছিল। ওভারগার্ড বুঝতে পারছিল না যে সে এখন কি করবে। এদিকে মেয়েটির কাটা জায়গায়ও ইনফেকশন হতে শুরু করেছে। হয়তো মেয়েটি আর বেশি দিন বাঁচবে না। তাই সে সিদ্ধান্ত নেয় যে মেয়েটিকে ওখানে রেখে সে একা একাই সামনে এগিয়ে যাবে। কিন্তু এটা করতে তার বিবেক তাকে বাধা দিচ্ছিল, কেননা জীবিত একটা মানুষকে এভাবে মৃত্যুর মুখে ফেলে যাবে এটা সে কিছুতেই মেনে নিতে পারছিল না। কিন্তু তার আর কিছু করারও ছিল না। তাই সে মেয়েটিকে এখানে রেখে একা একাই সামনে এগিয়ে যেতে থাকে। কিন্তু দুর্ভাগ্য যেন তার পিছুই ছাড়তে চাইছিল না। কিছু দূর যেতেই সে একটা বরফের গর্তের ভেতরে পড়ে যায়, আর সেখানে পড়ে গিয়ে তার পা একটি পাথরের মধ্যে আটকে যায়। তখন সে অনেক চেষ্টা করতে থাকে তার পা ছাড়ানোর জন্য, কিন্তু সে কোনোভাবেই পাথর থেকে তার পা ছাড়াতে পারছিল না। কষ্টে দুঃখে যন্ত্রণায় ওভারগার্ড কান্না করে ফেলে। অবশেষে অনেক চেষ্টার পরে সে তার পা ওই পাথরটা থেকে ছাড়াতে সক্ষম হয়, কিন্তু পায়ে প্রচণ্ড আঘাত পাওয়ার কারণে সে ঠিকমতো হাঁটতে পারছিল না। তাই সে হামাগুড়ি দিয়ে ওই গর্ত থেকে বেরিয়ে আসে এবং সে তার ভাঙা পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে আবার ওই মেয়েটার কাছেই ফিরে আসে, কারণ পায়ে প্রচণ্ড আঘাত পাওয়ার কারণে সে ঠিকমতো হাঁটতে পারছিল না। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে সে ফিরে এসে দেখে যে মেয়েটা আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গেছে এবং মেয়েটা একটু একটু কথাও বলতে পারছে। তখন সে ওই মেয়েটির কাছে ক্ষমা চায়, কেননা সে মেয়েটিকে এভাবে মৃত্যুর মুখে ফেলে রেখে চলে গিয়েছিল। তখন সে মেয়েটিকে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথেই আছি। এরপর সে আবার মেয়েটিকে তার সাথে নিয়ে কোনো মতে খুঁড়িয়ে খুঁড়িয়ে একটু একটু করে সামনে আগাতে থাকে, কারণ তার বিশ্বাস ছিল যেভাবেই হোক না কেন তারা ওখান থেকে বেঁচে ফিরবে। কিছুদূর যাওয়ার পরে পানির পিপাসা পেলে সে দেখে তার কাছে অল্প একটু খাবার পানি রয়েছে। তখন সেই পানিটুকু সে ওই মেয়েটাকেই খাইয়ে দেয় আর নিজের পিপাসা মেটানোর জন্য কিছুটা বরফ খেয়ে নেয়। পা থেকে প্রচণ্ড রক্তক্ষরণের ফলে সে খুবই দুর্বল হয়ে পড়ে। ক্লান্ত শরীর নিয়ে সে আর সামনে এগোতে পারছিল না, তাই সে সব আশা ছেড়ে দিয়ে সেখানেই শুয়ে পড়ে। কিন্তু তখনই সে কিছুটা দূরে একটা হেলিকপ্টার দেখতে পায়, কিন্তু তখন তার শরীরে এতটুকুও শক্তি ছিল না যে সে চিৎকার করে সাহায্য চাইবে। কিন্তু তবুও সে কোনো মতে হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকে, কিন্তু এত দূর থেকে ওই হেলিকপ্টারের লোকেরা তার চিৎকার শুনতে পায় না। তাই সে তখন তার সাথে থাকা শেষ ফায়ার গানটি জ্বালিয়ে তাদেরকে ডাকতে থাকে, কিন্তু সেটাও ওই হেলিকপ্টারের লোকেরা দেখতে পায় না। তখন সে আর কোনো উপায় না পেয়ে তার গায়ের জ্যাকেটটি খুলে সেটাতে আগুন ধরিয়ে সেটা উঁচু করে সাহায্য চাইতে থাকে, যাতে হেলিকপ্টারের লোকেরা এটা দেখতে পায়। কিন্তু তার কপাল এতটাই খারাপ যে সেটাও ওই হেলিকপ্টারের লোকেরা দেখতে পায় না। আর কিছুক্ষণ পর ওই হেলিকপ্টারটি সেখান থেকে চলে যায়। এবার সে পুরোপুরি হতাশ হয়ে পড়ে আর সে তার সমস্ত আশা ছেড়ে দিয়ে সেখানেই শুয়ে পড়ে। এদিকে মেয়েটির হাতও আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছিল। তখন সে তার জীবনের শেষ আশাটুকুও ছেড়ে দিয়েছিল। কিন্তু তখনই আমরা দেখতে পাই যে ওই হেলিকপ্টারটি আবারও ওখানে ফেরত আসে এবং তাদের দুজনকে ওখান থেকে বাঁচিয়ে নেয়। আর এখানেই এই সিনেমার গল্পটি শেষ হয়ে যায়। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো, আর ওভারগার্ডের জায়গায় যদি আপনি থাকতেন তাহলে আপনি কি করতেন, সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।